অকাল মৃত্যুতে আমরা শোকা
হ্যাঁ না, এগুলো ঠিক না।
ঠিক
অনেকে অকাল মৃত্যু বলেন, অকাল মৃত্যু বলতে কিছু নেই। মানুষের মৃত্যুর ব্যাপারে কোরআনের মধ্যে স্পষ্ট আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলছেন, যার হায়াত যতদিন তার থেকে এক সেকেন্ড আগেও সে মৃত্যুবরণ করবে না, এক সেকেন্ড পরেও না। তো সেজন্য কেউ যদি ধরেন অল্প বয়সে মারা যায়, সেটাকে অনেকে অকাল মৃত্যু বলে। অকাল মৃত্যু এটা বলা যাবে না, এটা সম্পূর্ণ কোরআনের আয়াতের বিপরীত শব্দ। যার মৃত্যু যখন তখনই তার মৃত্যু হবে, তার এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। সেজন্য আমাদের সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জিলকদ মাসের দ্বিতীয় জুমা, আমি সূরা তাহার পঞ্চান্ন নং আয়াত তেলাওয়াত করেছি। দাফন কাফন, জানাজা এসব বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আমি আজকে না আসার কথা ছিল অসুস্থতার কারণে, আবার একটু সুস্থতা অনুভব করেছি, চলে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। যেহেতু এটা হজের মাস, খুতবা আল্লামা ইবনে নাবাতা হজের বিষয়ে আলোচনা করেছেন, যেটা খুতবার মধ্যে আপনারা শুনতে পাবেন। তবে আমি আজকে অন্য একটি বিষয়ে আলোচনা করব, যেটা আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনের একটি অংশ। মানুষ মৃত্যুবরণ করলে আমরা অনেক সিদ্ধান্ত নিতে পারি না উপযুক্ত আলেম না থাকার কারণে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো যদি আমরা সবাই জেনে ফেলি, জেনে রাখি, তাহলে আমাদের পরিবারে ঘরে যে যদি কেউ মারা যায়, তাহলে আমরা নিজেরাই এই সিদ্ধান্তগুলো নিতে পারব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক বাচ্চা যখন জন্ম হয় তার নাভিতে সেই মাটি থাকে যে মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে, আর সে মাটিতেই মৃত্যুর পর তাকে দাফন করা হয়। ঠিক তদ্রূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি আবু বকর, ওমর এই তিনজনকে একই মাটি থেকে আল্লাহ তাআলা পয়দা করেছেন, আর সে মাটিতে থেকেই আমাদেরকে উঠানো হবে। নওয়াদিরুল উসুল কিতাবের প্রথম খণ্ডের সাতষট্টি পৃষ্ঠার হাদিস, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, যে ফেরেশতা মায়ের গর্ভের দায়িত্বে থাকেন সে গর্ভের নোতফা নিয়ে বলে, হে রব, একে কি জন্মে দিবেন নাকি এখানে মায়ের পেটেই সে মারা যাবে? হে রব, এর রিজিক কতটুকু? হে রব, এর আমল কেমন হবে? হে রব, এর হায়াত কতটুকু? দেখেন, এই একটা হাদিস যদি আমরা বুঝি, তাহলে দুনিয়ার সমস্ত পেরেশানি আমাদের দূর হয়ে যাবে। কারণ মায়ের পেটের থাকতেই আমি কতদিন বাঁচব, আমি কীরকম আমল করব, আমার রিজিক কতটুকু হবে, সেটা ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞেস করবে, আল্লাহ বলবেন, সেই অনুযায়ী আল্লাহ তাআলা তার জন্য লিপিবদ্ধ করে দিবেন তার তকদিরে। এরপর যে জায়গায় তাকে দাফন করা হবে সেখানকার মাটি তার নুতফার সাথে মিশিয়ে দেওয়া হয়। সেজন্য সূরা তাহায় আল্লাহ তাআলা বলছেন, এ মাটি থেকেই আমি তোমাদেরকে সৃজন করেছি, মিনহা খলাকনাকুম, এতেই তোমাদেরকে ফিরিয়ে দিব, ওয়াফিহা নুঈদুকুম, এবং পুনরায় এই মাটি থেকেই আমি তোমাদেরকে কিয়ামতের দিন উত্থিত করব। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যেটা যখন দাফন করা হয় মইয়তকে, তখন অনেকেই শুনে শুনে মুখস্থ করে ফেলছেন এই আয়াতটা, মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটার অর্থ হলো, এ মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এখানেই তোমাদেরকে আবার ফিরিয়ে দিব এবং পুনরায় এ মাটি থেকেই তোমাদেরকে উত্থিত করব।